নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আজকে দেখো আমি আজকে একটা কাতল মাছের রেসিপি করব। তো কাতল মাছের রেসিপি করার জন্য এখানে আমি কাতল মাছ নিয়ে নিয়েছি। কাতল মাছের লেজার আর মাথার দিক থেকেই আছে। তো কাতল মাছের রেজালা বানাবো। এই দেখো লেজাটা কত বড় চওড়া, এত এত চওড়া, এত বড় মাছের থেকে কেটে নেওয়া। এখানে পিস আছে। তো মাছগুলো দিয়ে আমি আজকে রেজালা বানাবো। রেজালা বানানোর জন্য আমি এখানে কাতল মাছ এক কিলো আছে, ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, আদা, টক দই আছে, পোস্ত, এখানে আছে লঙ্কা, জিরে, আর সব কিছু আমি এখন মশলাটা করে নেব। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেব। আর এখন আমি দেখো মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। হলুদ ভালো করে হলুদ লবণ দিয়ে আমি এখন সুন্দর করে মাছগুলো মেখে নেব। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। হলুদ লবণ দিয়ে দেখো ভালো করে মেখে নিয়েছি। এখন চলো বন্ধুরা রান্নাটা শুরু করে দিই আর মশলাটাও করে নিই। এখানে পেঁয়াজটা ভেজে নেব আর এখানে মাছটা ভেজে নেব। মাছগুলো আমি প্রথমে দিয়ে দেব। আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, অনেক বড় মাছের, কারণ ছুটে না যায়। আবার পরে দেব। এখন এটুকু আগে আস্তে আস্তে ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে মাছগুলো ভাজা হচ্ছে, আস্তে আস্তে উল্টে দিই, একবারে উল্টিয়ে দিলাম।
পেঁয়াজগুলো একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এরকম করে ভাজা ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেল, এখন আমি পরেরগুলো দিয়ে দিচ্ছি। পরেরগুলো দেওয়া হয়ে গেল, এখন এগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হচ্ছে, দেখো। পরে মাছগুলো উল্টে দিই। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। একই তেলে আমি ফোড়নে দিয়ে দিব দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিব কালো জিরে। মশলাগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিব এখানে চার পাঁচটা এলাচ আছে, দারচিনি আর লবঙ্গ ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা যে ভেজে নিয়েছি সেটা বেটে নিয়েছি। এখানে আছে কাজু বাদাম, পেঁয়াজ আর রসুন বাটা। দেখো এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। কাজু বাদাম আছে, লেগে যেতে পারে, একটু ঘন ঘন নাড়তে হবে। ঘন ঘন একটু নেড়ে দিচ্ছি। ও টক দই, পেঁয়াজ, কাজু বাদাম, টক দই বাটা আছে এর মধ্যে।
এখন আছে পোস্ত, আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে দিলাম। আমি আজকে একটু কালারিং করেই করব। এর আগের দিন আমি করেছিলাম সাদা গ্রেভি আলা রেজা রুই মাছের রেজালা, তা আজকে আমি করে নিচ্ছি কাতল মাছের রেজালা, কিন্তু একটু কালারিং করব। তোমরাও এভাবে কালারিং করে খেয়ে দেখতে পারো। কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কা বাটা দিয়েই করব। এটাও কিন্তু খেতে দারুণ লাগবে, কারণ এর আগে একদিন করে আমি খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে, তাই আমি আজকে করে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে বাটা। আমি কি কি উপকরণ দিলাম আগেই দেখিয়ে দিয়েছি মাছের সঙ্গে। তো এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি স্বাদ অনুসারে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে গ্রেভিটা মিশিয়ে দিচ্ছি। ঝাল লবণের ব্যালেন্স ঠিক হওয়ার জন্য আর টক দই দিয়েছি, সেটাও একটু টকটা কেটে যাওয়ার জন্য আমি চিনি দিয়ে দিলাম এক চামচ। চিনিটা দিয়ে মশলার গ্রেভিটা আমি আরও একটু সুন্দর করে নেড়ে নিচ্ছি। মশলা সুন্দর করে কষাই কষিয়ে কষিয়ে আমি রান্না করছি। দেখো একটু ঢেকে দিই মশলাটা ভালো করে। মশলার গ্রেভিটা কেমন লাগছে দেখো, তোমরা বলবে কমেন্টে আমার আজকে রান্নাটা কেমন হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই ভেজে রাখা মাছগুলো আমি এখন সাজিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে।
এখন মশলার বাটিটা ধুয়ে দিয়ে একটু করে জল দিয়ে দিচ্ছি, কারণ জল বেশি দেবো না। আমি কিন্তু এক্সট্রা করে আর হলুদ ব্যবহার করি নাই, দেখো শুধু লঙ্কা বাটা দিয়েছি। গ্রেভিটা কেমন লাগলো দেখো। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। একদম গা মাখা করেছি, একটুকু ঝোল থাকবে না। গরম মশলা দিয়ে একটু ঢেকে দেব। আমার রান্নার রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। সম্পূর্ণ রান্নার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, দেখো এখন আমি নামিয়ে দিচ্ছি। আজকের মতো রান্নাটা আমার এখানেই হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.